সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলকে জানাই আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট একটি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করব সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করব সব সময় ভগবানের কাছে। ঠাকুরকে প্রণাম করে আজকে সকালটা শুরু করলাম। তো কালকে দেখো জবা ফুলটা দেওয়া হয়েছে, এখনও টাটকা রয়েছে, দেখে মনে হচ্ছে যেন সবে পুজো দেওয়া হলো। আর ধূপকাঠিটাও নিভে গেছিলো সন্ধ্যাবেলায়, তো ওই কারণে মনে হচ্ছে যেন এখনই পুজো দেওয়া হলো। আর এই দেখো এই ফুল গাছটা না আগের দিন তোমাদের দাদাভাই আমার জন্য কিনে নিয়ে এসছে বাজার থেকে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ফুল গাছটা, তোমাদের কেমন লাগলো? তো সকালবেলার বাসি সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন দেখো বাবুসোনার জন্য একটু তুলসী পাতা আর একটু আদা থেতো করে রস খাওয়াবো ওকে। তো ভীষণ কাশি হয়েছে জানো, একদম ভালোই লাগে না। আর তারপরে ওকে খাইয়ে আমি নিয়ে বসে পড়েছি একটু বন দিয়ে চা। বন মানে কেকের মতন বনটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, আর এসেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতটা প্রায় হয়ে গেছে, এখন আমি সবজি কেটে নেব। আর আজকে যেহেতু শুক্রবার, আর সমস্ত সবজি নিরামিষ করা হবে। দেখো, হ্যাঁ, সমস্ত সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে একটা তরকারি করব। আর ওইদিকে দেখো আমার সঙ্গে কথা বলছিল তোমাদের দাদা ভাই, তো সেই কথার উত্তর দিচ্ছিলাম আর সবজি কাটছিলাম। তো দেখো কোয়াশ নিয়েছি, আলু, বেগুন আর নিয়েছি ফুলকপি আর টমেটো দিয়ে আর ডালের বড়া দিয়ে একটা সমস্ত সবজি দিয়ে একটা ঢালা সম্বারির তরকারি করব। আমার বেশ ভালো লাগে ঢালা সম্বারির তরকারিটা খেতে। আর এদিকে আমার সবজি কাটতে কাটতে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম আর এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো তোমার দাদাভাই দেখলো আমি একটা জাল দিচ্ছি, এক হাতে সবজি কাটছি, তো তাই আমাকে একটু জাল দিয়ে দিল উনুনে, আর আমি সবজিটা ধুয়ে বসিয়ে দিলাম। তো এখানে কাজ করতে করতে কত ধরনের কথা হচ্ছে। তো আজকে কিন্তু হাটে যেতে অনেকটা দেরি রয়েছে, তো ওই কারণেই আমার সঙ্গে একটু উনুনে জাল দিয়ে দিচ্ছে। তবে এই বিষয়টাও অনেকে ভালো মনে করে না। কি বলো তো, কোনো কাজ তো আর মেয়ে মানুষের বা ছেলে মানুষের সেটা কাজের মধ্যে লেখা থাকে না, তবুও লোক কেন যে এই কথাগুলো বলে সেটাই বুঝতে পারি না। তুমি দেখবে তোমার সঙ্গে যদি একটু ভালো মানে মেলামেশা থাকে তাহলে বলবে বেশি খাতির, আর যদি তুমি একটু কারো সঙ্গে কথা কম বলো, কারোর বাড়িতে যাতায়াত কম করো, তাহলে বলবে অহংকারী। মানে বোঝাই মুশকিল, মেয়েদের পায়ে পায়ে দোষ থাকে বিয়ে হওয়ার পরে। আর এই দেখো অল্প একটু ডালের বড়া রয়েছে, আর আমি কিছুটা বেসন গুলিয়ে নিচ্ছি। আজকে বেসনের বড়া করব। আর এই বিষয়টা কোনো যদি বাড়ির বউ সঙ্গে ছেলের হয় তবে বলেই ফেলে যে আমার ছেলেটা বউয়ের পাগল। আর যদি নিজের মেয়ের জামাইয়ের সঙ্গে হয় তবে কিন্তু তখন খুব ভালো বলে যে আমার জামাই আর মেয়ে দুজনে খুব মিল। কিন্তু অন্য কারোর সঙ্গে এই বিষয়টা ওরা মেনে নিতে পারে না। কথাটা যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে বলবে। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে আমি ঘরে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এখন তোমাদের দাদাভাই যে জামা প্যান্টটা পরে হাটে যায়, ওই জামা প্যান্টটা ভীষণ নোংরা হয়েছে, তো ওই জামা প্যান্টটাই ধুয়ে দিচ্ছিলাম। আর সমস্ত কিছু ধুয়ে দিয়ে তারপর একদম মেলে দেব। আর কোনো কাজই কিন্তু সত্যি কথা বলতে ভাগাভাগি করাটা উচিত নয় যে ওর কাজ ও করবে, আমার কাজ আমি। আমার কাছে মনে হয় যে যখন সময় পাবে কাজটা করে নিলেই ভালো হয়। তো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছে আর আমি এদিকে ধুয়ে মেলে দেব। তো আমি যদি ভাবতাম যে ওর জামা কাপড় ও ধোবে নয়তো বা না, কিন্তু এটা ভুল। যখন ও আমার কাজটা করতে পারবে আর আমি ওর কাজটা করে দিলে কি এমন ক্ষতি হবে? তো এদিকে সূর্যি মামা কিন্তু একদম উদয় হয়ে গেছে আর ভীষণ আজকে একটু তাপটা ভালোই রয়েছে। তো সকালের দিকে যেমন ঠান্ডাও পড়ছে তেমন রোদের তাপও রয়েছে। তবে এমন হলেই কিন্তু রোগের সৃষ্টি হয়, তাই না বলো বন্ধুরা? তো এইদিকে দেখো আমার তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু হয়নি এখনও। তো আধ সেদ্ধ করে সবজিটাকে নামিয়ে নিয়েছি আর এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর আমি না বাইরে ছিলাম, তোমাদের দাদা ভাই আর হলুদটা দেয়নি, আমি এখন হলুদটা দিয়ে দিলাম সবজির মধ্যে। আর এখন তেল দিয়েছে কড়াইতে, আর আগের কয়েকটা ফুচকা আনা ছিল, সেই ফুচকাগুলোই ভেজে নেব।
আর ফুচকাগুলো এত ভালো তোমাদের কি বলবো, অল্প একটু তেলের মধ্যে দিলেই না একদম ফুলকো ফুলকো লুচির মতন ফুলে যায়। দেখো আমি তোমাদের একটু দেখালাম, এত ভালো, কিন্তু কি দিয়ে যে বানানো হয়েছে সেটাই বুঝে পাই না। আর এত সুন্দর ফুলে যায়। আর বাবু সোনার তো জ্বর, ওই কারণে উনুনের পাড়ে বসে রয়েছে। আর ওকে বলছি যে এটাই, ও বলছে ও দিবে, বারবার শুধু ও দিবে। তো একটা একটা করে দিচ্ছে আর অনেকটা সময় লাগছে। আর এত জোরে দিচ্ছে যে আমাদের শরীরে তেল এসে লাগবে। বারবার বলছি কিছুতেই বুঝছে না। তারপর আমি বেসনের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো বেসনের বড়া দিয়ে তরকারি হয়ে গেছে সমস্ত সবজি দিয়ে। আর থালা সম্বার রান্না করেছি, আর ভাত বেড়ে নিয়েছি, সবাই এখন খেয়ে নেব। আর এই দেখো প্লাস্টিকের মধ্যে ফুচকাগুলো ভরে রেখেছি। ফুচকাগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এত ফুলে যায়, দেখে ভীষণ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। আর এই তরকারিটা দেখে মনে হচ্ছে যেন হলুদ কম হয়েছে, কিন্তু বাস্তবে তা নয়, ক্যামেরাতেই এরকম দেখা যাচ্ছে। আমাদের মোবাইলের কম দামি মোবাইল, ক্যামেরা কোয়ালিটি ভালো না তেমন, তো ওই কারণেই অমন দেখাচ্ছে আর কি। তুই কি নিবি বাবা? তুই কি দিব? ঝাল খাবে না? তো আমার বাবু সোনাটার না জ্বর এসছে জানো, কয়েকদিন থেকে কিচ্ছু খাচ্ছে না সকাল থেকে। তুমি ম্যাগি খাবে না? কি খাবা সোনা বলো তো তুমি, বলো। তাই বাবাইকে নিয়ে খাওয়া দাওয়া করে একটু রোদে বসে রয়েছি। আর ওইদিকে আমার সমস্ত বাসন টাসন পড়ে রয়েছে, তো ওগুলো মাজবো। আর এখানে না রোদের তাপে মুখটা কেমন ঘোলা ঘোলা দেখাচ্ছে না বাবা, চোখ মুখ। উফ কি কাশি হয়েছে গো। তুলসী পাতার রস খাওয়ালাম তো খাওয়াইনি, একদমই খেতে চায় না। তো এদিকে কলতলায় বাসন রয়েছে, বাসনগুলো মাজবো, বিছানার চাদরটা কেচে দেবো। আর এদিকে দেখো তোমাদের মানে বাবু সোনা মোবাইল দেখার জন্য কান্না করছে, তো ওকে মোবাইলটা দিব। এখন আর ভিডিও করবো না, একদম স্নান টান সেরে পরে আবার তোমাদের সঙ্গে ভিডিও করব। বাবাই নাও নাও, তুমি সোয়েটার প্যান্টটা খুলো, ধুয়ে দেই, তারপর গরম জল দিয়ে চান করবা। হ্যাঁ, দুই দিন থেকে চান করো না বাবা, করবা না? ঠিক আছে নাও নাও মোবাইল দেখো নাও।
কলতলার সমস্ত বাসন মেজে স্নান সেরে একবারে বাবুসোনাকে স্নান করে এখন কলতলা থেকে চলে এসেছি ঘরে। আর ওরা সবাই রোদে বসে রয়েছে, আর আমি মাথাটা চিরুনি করে এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। আর আমি না পুজোটা দিয়ে নিয়েছি জানো, আজকে না সিঁদুর পরা ছাড়াই পুজোটা আগে দিয়েছি। আর এত ঠান্ডা, মানে কি বলবো, রোদের তাপ রয়েছে বাইরে, কিন্তু আমাদের বাড়িতে একটুকু রোদ লাগে না, ওই কারণে বেশি ঠান্ডা। আর শুনেছি খোলা চুলে সিঁদুর পরতে হয় না, আর আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করেছি তাই চুলটাকে একটু চিরুনি করে একটা ক্লিপ দিয়ে এখন সিঁদুরটা পরে নিলাম। আর তারপর সিঁদুর পরে শাখাকে প্রণাম করে নিলাম। তো এদিকে দেখো ও বসে রয়েছে রোদেই, তো বলছে এখানেই ভাত খাবে। তো ওই কারণে আমি ঘরের থেকে সমস্ত কিছু টেনে আবার বাইরে বের করে নিচ্ছি। তো যেহেতু বাইরে রোদে খাবে, আর আমাদের ঘরটা দেখছো কেমন অন্ধকার, তো ওই কারণে ভাবলাম যেহেতু বাইরে রোদ আছে আমিও একটু বসে খেয়ে নিই। আর শীতের দিনে কিন্তু রোদে খেতে মোটামুটি ভালোই লাগে। তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এই বাটিতে নুপুরের জন্য ভাত বেড়েছি। ও এতটা বড় হয়েছে এখনও ওকে ভাত মেখে দিতে হয় জানো। তো সমস্ত থালাগুলো আমি একদম ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু বাইরের থালাগুলো রাখা ছিল কিছু না কিছু পড়তে পারে, ওই কারণে ধুয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই বসেই রয়েছে, তো কখন বলেছিলাম এনে বেড়ে খাও, বলছে তুমি স্নান করো পুজো দাও তারপরে খাবো একসঙ্গে। তাই আর কি একটু তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করিনি, বাসন মাজা শেয়ার করিনি। তো আর কি যেইটুকু হয় সবটা তো আর শেয়ার করা সম্ভব নয়, কারণ সারাদিনে অনেক কাজ করা হয়, তার মধ্যে থেকেও একটু একটু কাজ ওই ক্যামেরাবন্দি করা হয়, সেগুলোই তোমাদের সঙ্গে দেওয়া হয়। তো জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভুল ভ্রান্তি হলে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে বলবে। আর এই তো জলের বোতলগুলো ঘর থেকে নিয়ে এলাম, এখন সেই জলের বোতল থেকে জল খাবে। আর এই তো নুপুর এলো, ওকে এখন ভাত মাখিয়ে দাও। এত বড় হয়েছে তবু এখন ভাত মেখে খায় না জানো তো। তো এই বলছিলাম আর কি তুই হাত দিয়ে মেখে খা, তো আমাকে বললো না তুমি মেখে দাও তারপরেই খাবো। আর এখন চলে এসেছি একদম সন্ধেবেলা, আর কোনো ভিডিও করিনি তোমাদের সঙ্গে। আর তোমাদের দাদাভাই এদিকে বাজার পাঠিয়ে দিয়েছে, তো পাঠিয়েছে বড় বড় সিমগুলো, আর পাঠিয়েছে খুরমা, আর কি বলো ওটাকে খাস্তার মতন চিনি দিয়ে রসে ডোবানো সেটা, ওই এগুলোই পাঠিয়েছে। আর পাঠিয়েছে মাছ। তো চলো রান্নাঘরে গিয়ে দেখাই তোমাদের সঙ্গে যে কি মাছ এনেছে। তো তোমরা বলো তো এটা কি মাছ?
তো হয়তো ক্যামেরায় দেখে বুঝতে পারবে না এটা কী মাছ, এটা চাপিলা মাছ। চাপিলা মাছের চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্যই বলো, আমার তো বেশ ভালো লাগে। তো অবশেষে মাছগুলো কাটতে বসে পড়েছি, কারণ মাছগুলো ছোট ছোট, তো ওই কারণেই কেটে নিচ্ছি তাড়াহুড়ো করে। কেটে ধুয়ে রাখবো, তারপরে গতকাল কিছু করব। আজকে যেহেতু নিরামিষ ছিল।
তো এই দেখো বাবাই সোনার জ্বর কমছে না, ভালো লাগছে না একদমই। তো জ্বর এলে কেন যে এত একদম বাবু সোনাটা এমনি সময় তো খুব ভালো থাকে, কিন্তু জ্বর এলে একদম দুর্বল হয়ে পড়ে জানো, কিচ্ছু খায় না কিচ্ছু। ম্যাগি খাবা সোনা? চা খাবা? চা খেতে বাবা এত ভালোবাসে, তবু এখন চা খাবে না, ওর এত জ্বর এসছে জানো। তো চলো, বারো মাসে তেরো পার্বণ, অসুখ বিসুখ এই নিয়েই তো আমাদের থাকতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার গতকাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করো বাবু সোনার শরীরটা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর ওইদিকে মেয়ে পড়তে বসেছে।